মিল্কু, আচ্ছা তোমাকে একটা পাপ্পা দিয়ে দিই মা। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। মিল্কি দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। কারো নজর না লাগে, কারো নজর যেন না লাগে। আচ্ছা মাম্মাম, আচ্ছা তোমাকে একটা পাপ্পা দিয়ে দেই। মিল্কু পাখি, ও মিল্কু পাখি, আচ্ছা এটা পাপ্পা দিয়ে দে। কত স্টাইলে বসে ঘাস খাবে সে। আমাকে একটু দিবে milky? আমাকে একটু ঘাস দাও। আমাকে একটু ঘাস দাও, আমি একটু ঘাস খাবো। দিবা? এ মোটি, মোটি একটু ঘাস দিবে আমাকে? বাবু মিল্কস ইয়াম্মি ঘাস ইয়াম্মি হে খাচ্ছ তুমি, হে মজা লাগছে না? সে খাওয়ায় ব্যস্ত, দুপুরে লাঞ্চ করতেছে। তুমি কি লাঞ্চ করছো? দাঁত দেখা যায় তোমার? দাঁত দেখি, দাঁত দেখি। খরগোশ, এই খরগোশ।